Hi, welcome back to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা আর কিছুদিন পর থেকেই শুরু হবে। তো আমি বাংলা ডিপার্টমেন্টের প্রাচীন ও মধ্যযুগের কবিতা যে সাবজেক্টটি আছে সেই সাবজেক্টের খ প্লাস গ বিভাগের গুরুত্বপূর্ণ সাজেশানের ভিডিও নিয়ে এসেছি। আর এই সাবজেক্টের ক বিভাগের যে কোশ্চেন এসে থাকে সে সকল কোশ্চেনের অ্যান্সার সহকারে একটি সাজেশান দেওয়া আছে। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার আদার সাজেশানের লিঙ্কগুলো সব দেওয়া থাকবে, তোমরা তোমাদের প্রয়োজন অনুপাতে দেখে নিও। এক নম্বরে আছে বাউল নামের উৎপত্তি হয়েছে কিভাবে, আইহনের পরিচয় দাও, চর্যাপদে বিধৃত লৌকিক জীবনের পরিচয় দাও, বৈষ্ণব পদকর্তা হিসাবে জ্ঞানদাসের ভূমিকা লেখো, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায় চরণটির তাৎপর্য ব্যাখ্যা করো, বৈষ্ণব পদাবলী কি গীতিকবিতা ব্যাখ্যা করো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে কৃষ্ণ আছে কিন্তু কীর্তন নেই ব্যাখ্যা করো, বাউল সাধনার সারবস্তু কি, এ সাধনার স্তরগুলো সংক্ষেপে লেখো, অপনা মাংসে হরিণী বৈরী ব্যাখ্যা করো। এই অপনা মাংসে হরিণী বৈরী শব্দের অর্থ হরিণের মাংসই তার শত্রু। বৈষ্ণব পদাবলীর রস কত প্রকার পরিচয় দাও। রাধার বিরহে প্রকৃতি কিভাবে বহুগুণে বাড়িয়ে দিয়েছে সংক্ষেপে লেখো। বৈষ্ণব পদাবলী কতটা গীতি কবিতা ব্যাখ্যা করো। বাউল গানে বর্ণিত পড়শির পরিচয় দাও। চোদ্দ নম্বরে আছে আমার ঘরখানায় কে বিরাজ করে তারে জনমভর একবার দেখলাম নারে, পঙ্ক্তিটি ব্যাখ্যা করো। পনেরোতে আছে হিয়ার পরশ লাগি হিয়া মোর কান্দে, পরাণ পীড়িত লাগি ধীর নাহি বান্ধে ব্যাখ্যা করো। চর্যার সমাজচিত্রে নারীদের অবস্থান তুলে ধরো। ব্রজবুলি ভাষা সম্পর্কে সংক্ষিপ্ত টীকা লেখো। যো সো বোধি সহি নিবুধি, যো সো চোর সহি বাধি চরণ দুটি বিশ্লেষণ করো। পদাবলীর রাধাকৃষ্ণ সম্পর্কের আধ্যাত্মিক ব্যাখ্যা কী? বাউলদের অসাম্প্রদায়িক চেতনার পরিচয় দাও। একুশ আছে বাউল গানের কাব্য সৌন্দর্য বিচার করো। বাইশ নম্বরে আছে জ্ঞানদাস ও গোবিন্দ দাসের কবি প্রতিভার তুলনামূলক বৈশিষ্ট্য বিচার করো। তেইশে আছে সন্ধ্যা ভাষা কি? চব্বিশে আছে রাধার বিরহ রোধের স্বরূপ ব্যাখ্যা করো। বড়াই চরিত্রের পরিচয় দাও। এটা হচ্ছে ক খ বিভাগের সংক্ষিপ্ত যে প্রশ্ন থাকে সেইগুলা। এরপরে আছে গ বিভাগের রচনামূলক প্রশ্ন অর্থাৎ ব্রড প্রশ্ন। এক নম্বরে আছে বৈষ্ণব পদাবলীর মানবিক উপাদান বিশ্লেষণ করো।
দুই আছে বৈষ্ণব পদাবলীর বৈষ্ণব তত্ত্বের রসভাষ্য বলা হয় কেন? ও সে ক্ষণেক থাকে শূন্যের ওপর, আবার ক্ষণেক ভাসে নীরে। পড়শি যদি আমার ছুতো, আমার সব যাতনা যেত দূরে। বিশ্লেষণ করো। চার নম্বরে আছে চর্যাপদের সাহিত্য মূল্য নির্ণয় করো। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে কাব্য অবলম্বনে কৃষ্ণ চরিত্রটি ব্যাখ্যা করো। বৈষ্ণব পদাবলীর শিল্পমূল্য বিচার করো। লালন গীতির মানবতাবোধ ও আধ্যাত্মিক চেতনার স্বরূপ বিশ্লেষণ করো। চর্যাপদ ধর্মীয় তত্ত্বাবধান তত্ত্বপ্রধান রচনা হলেও এর সাহিত্যমূল্য নিতান্তই কম নয়, বিশ্লেষণ করো। বাউল সম্রাট লালনের অসাম্প্রদায়িক চেতনার পরিচয় দাও। দশ নম্বরে আছে বিদ্যাপতির রাধা স্বীয় নবস্ফুটা আর চণ্ডীদাসের রাধা গভীর ও ব্যাকুল উক্তির আলোকে উভয় পদকর্তার সাদৃশ্য ও বৈসাদৃশ্য নির্দেশ করো। এগারোতে আছে রাধাকৃষ্ণ প্রেম যতটা শরীরধর্মী ও বাস্তব ততটা হৃদয়ধর্মী ও আদর্শায়িত নয়। শ্রীকৃষ্ণকীর্তন কাব্য অবলম্বনে উক্তিটি ব্যাখ্যা করো। শ্রীকৃষ্ণকীর্তন কাব্য অবলম্বনে সমকালীন সমাজ বাস্তবতা ও সংস্কৃতির পরিচয় দাও। একটি বিশেষ ধর্মতত্ত্বকে আশ্রয় করে রচিত হলেও বিষয়ের আকর্ষণে এবং রণকৌশলে গুণে বৈষ্ণব কবিতা মানবিক আবেদনে সর্বজনীন, বিশ্লেষণ করো। চোদ্দ নম্বরে আছে চর্যাপদের সমাজচিত্রের বর্ণনাপূর্বক সে সময়ের অর্থনৈতিক ব্যবস্থার বর্ণনা দাও। চর্যার ভাষা যে বাংলা ভাষা তাত্ত্বিক বিশ্লেষণের মাধ্যমে প্রমাণ করো। চর্যাপদে বৌদ্ধ সিদ্ধার্থচর্যের যে ধর্মমত ও সাধনতত্ত্বের প্রকাশ ঘটেছে তার সংক্ষিপ্ত পরিচয় দাও। আমি একদিনও না দেখিলাম তারে, আমার বাড়ির কাছে আরশিনগর, সেথায় এক পড়শি বসত করে। এই গানের আলোকে লালন গানের বাউল দর্শন বিশ্লেষণ করো। চর্যাপদের ভাষা বাংলা কিনা এই সম্পর্কিত তোমার অভিমত যুক্তিসহ উপস্থাপন করো। দুহু করে দুহু কাঁদে বিচ্ছেদ ভাবিয়া পঙ্গোক্তিটি ব্যাখ্যা করো। চণ্ডীদাস সুখের কথাই বড় নহে, দুঃখের কথাই বড় মন্তব্যটি ব্যাখ্যা করো। এই হচ্ছে টোটাল সাজেশান। তো আমি নেক্সট যে সাবজেক্টগুলো আছে সবগুলোরই সাজেশানের ভিডিও নিয়ে আসবো। আর এই ভিডিওটা যদি প্রয়োজন মনে হয়ে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিও এবং পরবর্তী সাজেশান পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। পরীক্ষার জন্য অল the best. ধন্যবাদ।